ভিউয়ার্স, আমার অসাধারণ একটি তেঁতুলের বনসাই, আপরাইট ইনফর্মাল বনসাই করব। তো এই বনসাইটি আমি বেশ কিছুদিন আগে ওয়্যার করেছিলাম। আজ আমরা ওয়্যারগুলা খুলে দিব, কারণ অনেক জায়গায় ওয়্যার কেটে বসে গেছে। এই যে, তো আসলে আরো আগেই খোলা দরকার ছিল, তো আমরা ওয়্যারগুলো আজ খুলে দিব। এবং গাছটিকে আমরা এই যে গ্রোয়িং এর জন্য রেখে দিয়েছি। দেখুন আলহামদুলিল্লাহ অসাধারণ গাছটির গ্রোথ হয়েছে, ট্রাঙ্কটা ডেভেলপ হচ্ছে। তো চলুন আমরা ওয়্যারগুলা খুলে দিই। আমরা একবারে এই যে মাথা থেকে ওয়্যার খোলা শুরু করব। আমরা সবাই জানি তেঁতুলের অসাধারণ বনসাই তৈরি করা যায়, শুধু আপনার একটু চমৎকার দৃষ্টিভঙ্গি থাকলেই হবে। বর্ষা মৌসুমে আমরা গাছটিকে কাটাকাটি থেকে বিরত থাকব, কারণ বর্ষা মৌসুম হচ্ছে গাছকে বড় করার উত্তম সময়। আর এক মাস পরে যখন বর্ষা চলে যাবে তখন আমরা এই তেঁতুল গাছটিকে পুনরায় নতুন মাটিতে হালকা ভাবে রিপোর্ট করে দিব। এর ফলে আহ পুরা ডরমেটরি যে সিজন, অর্থাৎ শীত মৌসুমেও গাছ তার গ্রোয়িং অব্যাহত রাখবে। এইখানটা বসে গেছে কেটে। পাশাপাশি আমরা গাছটি অনেকটা প্রুনিং করে দিব, কারণ এই গাছটি যদি আমরা প্রুনিং করে না দেই তাহলে পরে পরবর্তীতে শেপ দেওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ অনেক দিন হয়ে গেছে প্রুনিং করা হয় না। আমরা অনেকেই যেই কাজটা করি সেটা হচ্ছে যে একটা গাছকে বাজার থেকে কিনে নিয়ে এসে বা নার্সারি থেকে কিনে নিয়ে এসে আমরা ছোট একটা পটে বসিয়ে কেটে কুটে ছোট করে রাখি আর বলি যে এটা আমাদের বনসাই। আসলে বনসাই তো ভাই এভাবে হয় না, রাতারাতিতে হয় না। একটা পরিকল্পনা, সঠিক পরিকল্পনা এবং আহ সময় সাপেক্ষ ব্যাপার, যেখানে অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজগুলা করতে হয়। হ্যাঁ, মোটামুটি আমার ওয়্যার খোলা শেষ। এটা হালকা একটু নিচু করে দিলাম।
দেখুন, এটি ফ্রন্ট সাইড, অসাধারণ একটি বনসাই হবে। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। Well done.